Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা জানো তোমাদের যে অ্যানুয়াল এক্সাম বা বার্ষিক পরীক্ষা শুরু হয়ে গেছে। তো তোমরা যারা নবম শ্রেণীর শিক্ষার্থী আছো, ক্লাস নাইনের শিক্ষার্থীরা, তোমাদের যে ইংলিশ প্রশ্নটা আছে সেই ইংলিশ প্রশ্নটা কীভাবে হবে ইংলিশ পরীক্ষার দিন এবং তোমাদের কোশ্চেনটার অ্যান্সার কীভাবে করবে সে ব্যাপারে আজকে দিক নির্দেশনা দেওয়া হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো দেখো, এই প্রশ্নটা কিন্তু একটা সরকারি স্কুলের প্রশ্ন, government jubilee high school Sunamganj এই স্কুলের প্রশ্ন। তো এটা মূলত তোমাদের আমরা আজকে এই সেট নিয়ে আলোচনা করছি। তো পরবর্তীতে আমরা কী করবো, তোমাদের যে বি সেট, সি সেট এবং আরও যে সেটগুলো আছে সবগুলো সেটেরই আমরা কোশ্চেন এবং অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো এর জন্য চ্যানেলটাকে তোমাদের সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকনে ক্লিক করে রাখতে হবে, যেন আমরা পরবর্তী ভিডিও ছাড়া মাত্রই তোমরা দেখতে পারো। তো শুরুতে এই পার্ট এ যে থাকবে, পার্টিতে তোমাদের একটা টেক্সট থাকবে। ধরো কি টেক্সট, ধরো today there are many jobs where you need English, অর্থাৎ ইংলিশ বিষয়ে তোমার একটা আর কি টেক্সট দেওয়া আছে, অর্থাৎ তোমার বিশ্বের সব জায়গায় ইংলিশ লাগে, অর্থাৎ তুমি যেইখানেই যাও না কেন, যেই দেশে যাও না কেন, তবে তুমি যেই ফিল্ডেই কাজ করো না কেন, সব জায়গায় কিন্তু ইংলিশকে গুরুত্ব দেওয়া হয়, ঠিক আছে। এই সম্পর্কে বলা হয়েছে। এবং এই জন্য আমরা কীভাবে ইংলিশ শিখতে পারি, English is that common language, অর্থাৎ সব জায়গায় ইংলিশ কমন ল্যাঙ্গুয়েজ। এমনকি you can talk to a Chinese boy maker, a French artist, a Arab ambassador, সবার সাথে তুমি ইংলিশে কথা বলতে পারো। এই সম্পর্কে একটা টেক্সট আছে। তো এই টেক্সটের উপরে ভিত্তি করে আমাদের কী করতে হবে, যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো অ্যান্সার করতে হবে এবং এই জন্য আমরা পাঁচ নাম্বার পাবো। তো ফার্স্ট কোশ্চেনটা কী আছে দেখো, how should we utilize English, অর্থাৎ ইংলিশকে আমরা কীভাবে ইউটিলাইজ করতে পারি। তো আমাদের এই কোশ্চেনটার অ্যান্সার কী হবে দেখো, প্র্যাকটিক্যালি। তো এটার অ্যান্সার আমরা কী দেবো, প্র্যাকটিক্যালি, অর্থাৎ এই যে এইটাই। পরবর্তী কোশ্চেনটা কী আছে দেখো, where can student demonstrate the way of learning English, অর্থাৎ স্টুডেন্টরা এই ইংলিশ কোথায় শিখতে পারে। এটার উত্তর হবে কি বি নাম্বার, অর্থাৎ ক্লাসরুম। এটা হবে এই যে ক্লাসরুমের। তো দেখো, you we should one learn English, অর্থাৎ কিসের জন্য আমাদের ইংলিশ শেখা উচিত, to get a job, to communicate, to pass the exam, সব কিছুই হবে, ঠিক আছে। আমরা কি করতে পারি, সব কিছুই আমরা দিতে পারি, কিন্তু মেনলি আমাদের মূলত কিসের দরকার, টু কমিউনিকেট, আমাদের কমিউনিকেট করার জন্য দরকার। কিন্তু এখানে আমরা সব কিছুই আমাদের যেহেতু কমন পড়েছে আমরা সব কিছুই দিতে পারি। এবং পরবর্তী কোশ্চেনটা কী আছে, how can we talk to a person who lives at a greatly distance place, অর্থাৎ কীভাবে আমরা একজন দূরবর্তী মানুষের সাথে কথা বলতে পারি অন the phone. এটা কী হবে, অন the phone, ঠিক আছে। এর পরবর্তী কোশ্চেনটা দেখো কী আছে, what is the main purpose of author of this passage, অর্থাৎ এই যে লেখকের মেন উদ্দেশ্য কী এই প্যাসেজটা নিয়ে, to show the importance of learning English, অর্থাৎ এই যেটা to show the importance of learning English, অর্থাৎ চার নাম্বারটা হবে আমাদের আনসার, ঠিক আছে। এর পরবর্তী দেখো কোশ্চেনটা কী আছে, পরবর্তী কোশ্চেন আমাদের বি নাম্বারও কিছু কোশ্চেন আছে, এই কোশ্চেনগুলো আমাদের অ্যান্সার করতে হবে। তো দেখো আমি কোশ্চেনগুলো না পড়ছি, জাস্ট অ্যান্সার দিয়ে দিচ্ছি। From your reading of story one, story one প্যাসেজটা পড়ে তুমি কী করো, How can we communicate with the whole world, আমরা কীভাবে পুরো বিশ্বের সাথে কমিউনিকেট করতে পারি। এবং যে সবগুলো কোশ্চেনের অ্যান্সার আমি দিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট একটু দেখে নাও, আমি আর এগুলো পড়লাম না। We can communicate with the whole world through internet, telephone. এবং বি নাম্বার কোশ্চেনের অ্যান্সারটা কী হবে, তোমরা তো কোশ্চেনগুলো দেখেছোই, কোশ্চেনগুলো একটা স্ক্রিনশট দিয়ে রাখো, যে এগুলো হচ্ছে তোমাদের কোশ্চেন, কোশ্চেনগুলো স্ক্রিনশট দিয়ে রাখো। এবং পরবর্তী অ্যান্সারটা হবে English is the language of opportunity and learning English can help unemployed youths. তিন নম্বর কোশ্চেন অ্যান্সার কী হবে, one problem is learning English is lack of practice opportunities. পরবর্তী কোশ্চেনটা কী ছিল দেখো, why we should learn English, English আমরা কেন শিখবো? We should learn English to communicate with people from different countries, ঠিক আছে। অর্থাৎ দেখো এই কোশ্চেনটার অ্যান্সার কিন্তু আমরা কী করতে পারি, এই অল না দিয়ে আমরা কিন্তু why we should learn English সে কিন্তু আমরা কমিউনিকেট দিব, ঠিক আছে। আমরা এখানে অলটা আমরা দেবো না, কারণ আমাদের প্যাসেজে কিন্তু আমাদের এই অলটা দেওয়া নাই, কারণ আমরা জানি যে সব কিছুই হয় কিন্তু আমাদের প্যাসেজে কমিউনিকেট দেওয়া আছে, এই জন্য আমরা শুধু এখানে কমিউনিকেট দেবো। এবং এরপরে পার্ট সিতে আমাদের কি থাকবে দেখো, আমাদের যে এরকম একটা কলাম থাকবে এবং এই কলামগুলোর সাথে আমাদের মেলাতে হবে। তো দেখো এই কলামটার সাথে আমরা কীভাবে মেলাতে পারি, তো দেখো আমাদের যে অ্যাম্বাসেডর আছে, অ্যাম্বাসেডরের সাথে আমরা কি মেলাবো, an important official who works in a foreign country, ঠিক আছে। অর্থাৎ অ্যাম্বাসেডর এই যে an important official who works in foreign country. তারপর কি আছে আর্টিস্ট, তো আর্টিস্টের সাথে আমরা কোনটার সাথে মিলাতে পারি, দেখো আর্টিস্টের সাথে আমরা মেলাবো someone who creates thing with great skill, অর্থাৎ দেখো এই আর্টিস্টের সাথে মেলাবো who creates thing with great skill এইটাই। তারপরে স্কিল্ড, স্কিল্ড মানে কি জানি, দক্ষ, ঠিক আছে। তো দেখো এটার স্কিলটার সাথে আমরা কোনটার সাথে মিলাতে পারি, আমাদের যে having the abilities needed to and do an activity well, অর্থাৎ এটার সাথে আমরা মেলাবো দুই নাম্বারটা। এরপর কি আছে অপরচুনিটি, অপরচুনিটি মানে কি সুযোগ, এটা তো আমরা মোটামুটি সবাই জানি। তো এটার সাথে আমরা মেলাবো an occasion or situation when it is possible to do something when wants to do. এরপর আমরা সাপ্লিমেন্টের সাথে মিলাবো এই চার নাম্বারটা, a person or thing that is extra. এরপর দেখো আমাদের একটা কনভারসেশন দেওয়া আছে এবং এর উপরে ভিত্তি করে আমাদের কিছু কি আছে, কিছু কোশ্চেন থাকবে। Read the following conversation and complete the activity that follows. হয়তো আমাদের এইখানে কিছু অ্যাক্টিভিটি আছে, এই অ্যাক্টিভিটিগুলো আমাদের পূরণ করতে হবে। দেখো now give your opinion whether you agree or disagree the statement air is polluted naturally nobody is responsible for it. অর্থাৎ এই কনভারসেশনে বলা হয়েছে বাতাস একা একাই দূষিত হয়, এটা কি এই মানব কেউ এই দূষণের জন্য দায়ী না, এই কথাটা কি সাথে তুমি একমত? তো দেখো এটার আমাদের আনসার করতে হবে। তো দেখো এখন আমরা যদি যে এই স্টেটমেন্টটা যদি আমরা অ্যান্সার করতে চাই, আমরা অ্যান্সারটা কীভাবে করতে পারি, যে এখানে আমরা এখানে অ্যান্সার করবো যে I disagree with the statement air is polluted naturally nobody is responsible for that, while natural processes like যে volcanic eruption and forest fires can contribute to air pollution, human activities are primarily cause to pollution. অর্থাৎ আমি বিশ্বাস করি যে ন্যাচারালও এর জন্য দায়ী, কিন্তু মানুষের কারণে এটা বেশি দূষিত হয় এই বাতাসটা, বার্নিং ফসিল ফুয়েল, তারপর ইন্ডাস্ট্রিয়াল এমিশন, এই কারণে আমাদের বাতাসটা দূষিত হয়। এর পরবর্তী কোশ্চেনটা কী আছে দেখো, আমাদের একটা আবার টেক্সট আছে এবং এখানে আমাদের বিভিন্ন কজ, ইফেক্ট, তারপরে প্রিভেন্টিভ মেজার এটা পূরণ করতে হবে। তো আমি এই টেক্সটটা পড়লাম না, পড়তে অনেক টাইম লাগবে, জাস্ট তোমাদের আমি অ্যান্সারটা দিয়ে দিচ্ছি। মানে কজ স্টুডেন্ট পলিটিক্স, তারপরে ইফেক্ট, তারপরে প্রিভেনশন, কি ইফেক্ট হচ্ছে ভায়োলেন্স ইন ক্যাম্পাস, আর প্রিভেনশন কীভাবে করতে পারি, control or ban student politics from campus politics, তারপরে এটা কি ইফেক্ট কি ক্যাম্পাস ভায়োলেন্স, তারপর promote dialogues and understanding between তোমার পলিটিক্যাল গ্রুপস। তারপরে যে এখানে সবগুলো আনসারই তোমরা দেখে নাও, আমি আর জাস্ট বলছি না, তোমরা এখান থেকে এটা দেখে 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 পড়ে নাও, ঠিক আছে। অর্থাৎ এই যে এগুলো পড়ে নেবে। এবং এরপরে তোমাদের কাছে একটা কবিতা বা পোয়েম থাকবে পার্ট বিতে, এবং কবিতার উপরে ভিত্তি করে তোমার কিছু কোশ্চেন অ্যান্সার করতে হবে। এখানে পাঁচটা কোশ্চেন আছে, পাঁচটা কোশ্চেনে তোমার আনসার করতে হবে যে what is the significance of poem I wander lonely as a cloud, তারপরে why does the poet personify the daffodils, এবং এই কোশ্চেনগুলো তোমার অ্যান্সার করতে হবে। এই সবগুলো অ্যান্সারই আমি দিয়ে দিচ্ছি দেখো তোমাদের সুবিধার্থে। এই যে দেখো এখানে আমরা যদি নিচে যাই, যে এক number question significance of the poem, এটা হচ্ছে the title establish the speaker's initial statement of solitude. তারপর দুই number question how does the poet personify question, এবং সবগুলোর অ্যান্সারই কিন্তু দেখো আমরা কিন্তু এখানে দিয়ে দিয়েছি, তোমরা জাস্ট অ্যান্সারগুলো এখানে দেখে নেবে। এবং পরবর্তী বিতে কী আছে, read the poem again and identify two similes, অর্থাৎ এখানে তোমার দুইটা সিমিলিস তোমার কী করতে হবে, কী করতে হবে। তো এখানে সিমিলিস আমরা কী আছে ফ্লাটারিং অ্যান্ড ড্যান্সিং ব্রিজ, তারপরে কন্টিনিউয়াস স্টার্স, তারপরে ইমাজিনারি কী আছে এ হোস্ট অফ ড্যাফোডিলস, তারপরে টেন থাউজেন্ড এর মেটাফোর কী আছে I wander as a cloud, ঠিক আছে। এগুলো তোমরা দেখে নেবে। এবং পরবর্তী পার্টটা কী আছে যে read the poem again and express your feeling and write them in the theme of the poem. তো ওই পোয়েমটার থিম যে আমরা এখানে দিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও কষ্ট করে, ঠিক আছে। পরে দেখো আমাদের পরবর্তী কোশ্চেনটা কী থাকবে, আমাদের তোমার যে রাইটিং পার্ট থাকবে। তো রাইটিং পার্টটা খুব ইন্টারেস্টিং তোমাদের জন্য। তোমাদের এবার রাইটিং পার্টে কিন্তু একটা প্যারাগ্রাফ লিখতে হবে। তো প্যারাগ্রাফটা দেখো কী এসেছে এই কোশ্চেনটায়, যে write a paragraph on your school library, অর্থাৎ তোমার স্কুল লাইব্রেরি নিয়ে একটা প্যারাগ্রাফ লিখতে হবে, ঠিক আছে। স্কুল লাইব্রেরি বলতে কী বুঝো, এটা কীভাবে হয়। তারপরে write an essay of city life and village life, অর্থাৎ শহরের জীবন এবং গ্রামীণ জীবন নিয়ে তোমার একটা কী লিখতে হবে, অ্যাসে বা রচনা লিখতে হবে। পরবর্তী কোশ্চেনটা কী আছে, read the text and identify the elements of the example of explanatory text, অর্থাৎ এবং তোমার এই গ্রিডটা পূরণ করতে হবে। তো দেখো এখানে how rainbows form, এই রেনবো কীভাবে তৈরি হয় সে সম্পর্কে একটা টেক্সট এখানে দেওয়া আছে যে rainbows form when sunlight pass through raindrops in the sky, অর্থাৎ দেখো সূর্যের আলো যখন যে বৃষ্টির জলের ভিতর দিয়ে যায় তখন সেখানে কি হয়, রেনবো তৈরি হয়। The light is then reflected off the inside of the droplet, এবং সূর্যের যে রশ্মিগুলো কী করে এই যে পানির ফোঁটার মধ্যে দিয়ে রিফ্লেকশন হয় এবং তারা এক ধরনের রশ্মি তৈরি করে ডিফারেন্ট কালারের, এভাবে রেনবোটা তৈরি হয়। তো এরপর দেখো আমাদের কী থাকবে, এলিমেন্টস অফ অ্যান এক্সপ্লেনেটরি টেক্সটের এলিমেন্টসগুলো আমরা এখানে লিখে দিতে হবে এবং এক্সাম্পল ইন the text, এবং এই টেক্সটে কী কী এক্সাম্পল দেওয়া আছে। তো এটার উত্তর যদি আমরা করতে চাই সেভাবে কীভাবে করবো দেখো, ওইখানে দেখো জেনারেল স্টেটমেন্ট আমরা কী লিখবো যে rainbows form when sunlight passes through raindrops. এবং দুয়ে দেখো আমরা কী লিখবো যে sequence of events, sunlight enters the raindrop, সূর্যের আলো রেইনড্রপে প্রবেশ করে, বেন্ট হয়, বাঁকিয়ে যায়, রিফ্লেক্ট করে এবং স্প্লিট ইন্টু ডিফারেন্ট কালার্স, এবং বিভিন্ন যে কালারে তৈরি হয়। অর্থাৎ আমাদের যে সূর্যের আলোগুলো এখানে প্রথমে প্রবেশ করবে, তারপরে এগুলো বাঁকিয়ে যাবে, বাঁকিয়ে যাওয়ার পরে কী করবে আবার রিফ্লেকশন করবে এবং আবার স্প্লিট হবে। কজ অ্যান্ড ইফেক্ট আমরা কী কী লিখবো? The different colours of light bend at different angle. Definition কী লিখবো? A rainbow is a colourful arc in the sky form. তবে ডিসক্রিপশন কী লিখতে পারি? The rainbow is a beautiful arc of colours. কম্প্যারিজনে কী লিখবো? Rainbows are similar to prism when they reflect and disperse light. তো এইভাবে আমরা কী করতে পারি, এই কোশ্চেনগুলোর আনসার করতে পারি আমরা খুব সহজেই। তো এই ছিল তোমাদের এই সেটটার কোশ্চেন। তো এটা কিন্তু তোমাদের বিভিন্ন সরকারি স্কুলে এই কোশ্চেনটা এসেছে, তোমাদের আসতে পারে, তাই এটা খুব গুরুত্ব সহকারে দেখবে পুরো কোশ্চেনটাই। আজকে এ পর্যন্তই। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।